মুসলিম বিশ্বের আমাদের প্রত্যেক মুসলমানের যার যার সাধ্য অনুযায়ী কিছু করা। তো আমরা যেটা আমাদের এখান থেকে যে আহ্বান, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান, মুসলিম উম্মার প্রতি আহ্বান, আমাদের সরকারের প্রতি আহ্বান, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান যে অতি দ্রুত যুদ্ধবিরতি বাস্তবায়ন করতো, 1967 সালের পূর্বের যে সীমানা, সেই সীমানায় ফিরে গিয়ে পূর্ব জেরুজালেমকে রাজধানী করতো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র। এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান। মুসলিম বিশ্বের প্রতি আহ্বান যে তারা যেন ইসরায়েলের সাথে কোনো রকম সম্পর্ক না রাখে, বরং পারলে তাদের উপর বাণিজ্যিক স্যাংশন আরোপ করে। আর আমাদের সরকারের প্রতি আহ্বান যে আমাদের পাসপোর্টে এক্সেপ্ট ইসরায়েল, ইসরায়েল ব্যতীত অন্যান্য দেশে সফর করার যে বিষয়টি, সেটি যেন পুনর্বহাল করে এবং বাংলাদেশে যেন কোনো ইসরায়েলি পণ্য আমদানি বা রপ্তানি যেন না হয় এবং কোনো সম্পর্ক যেন না থাকে, এবং আমাদের সরকার যেন যথাসাধ্য উপায়ে সকল প্রকার সহযোগিতা গাজার মানুষের পাশে করে। আর সর্বশেষ যে আহ্বান সেটি হচ্ছে, আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, বাংলাদেশ যদি ঐক্যবদ্ধ না থাকে, তাহলে বাংলাদেশও ভবিষ্যৎ গাজা হতে পারে পার্শ্ববর্তী হিন্দুত্ববাদীদের সহযোগিতায়, যারা মূলত জায়নিস্ট ইসরায়েলদের প্রত্যক্ষ মদতদাতা।
নিজেকে দাস মুক্ত হতে হবে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে কালেমার দাওয়াত না দিয়ে বলছেন আমাদেরকে মুক্তি দেন, আমরা দাস হয়ে থাকতে রাজি নই। এই কথাটা জানিয়ে আমি আলোচনায় চলে যাচ্ছি। মুসা আলাইহিস সালাম এক থাপ্পড় দিয়ে এক লোককে মেরে পালিয়ে গেছিলেন মাদায়েন। সেখানে গিয়ে তিনি অবস্থান করছিলেন। এখন আল্লাহ বললেন, মুসা ফেরাউনের কাছে যেতে হবে, সে সীমা লঙ্ঘন করেছে। তো মুসা আলাইহিস সালাম বললেন, দেখেন আমি মুখে ভালো করে কথা বলতে পারি না, আমি যেতে পারবো না। তো আল্লাহ বললেন, ঠিক আছে, আমি তোমার মুখের ভাষা সুন্দর করে দিচ্ছি, তুমি এভাবে বলতে থাকো, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, আমি তোমার ভাষা সাবলীল করে দেব। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমার আরেকটা কথা আছে, ওদের পক্ষ থেকে আমার উপর একটা হত্যার অভিযোগ আছে, আমি এক থাপড় দিয়ে একটা লোককে মেরে চলে এসেছি, আমি ওখানে গেলে তারা আমাকে হত্যা করবে, আমি যেতে পারবো না। তখন আল্লাহ বলছেন যে ঠিক আছে, আমি তোমার সাথে আছি, আমি তোমাকে দেখব কিভাবে তারা হত্যা করে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন যে তবু আমার একাই সাহস হচ্ছে না, আমার ভাইকে আমার সাথে দিতে হবে। তো আল্লাহ বলছেন ঠিক আছে, তোমার এই কথাও মেনে নিলাম, যা বললে তুমি সব মেনে নিলাম, ফেরাউনের কাছে যাও। এখন দুইজন আসলেন, ফাতিয়া ফেরাউনা ফাকুলা, দুইজন ফেরাউনের কাছে এসে বললেন, ইন্না রাসূল রব্বিল আলামিন, আমরা দুইজন হচ্ছি রব্বুল আলামিনের পক্ষ থেকে রাসূল। আন আরসিল মাআনা বানি ইসরাইলা, বানি ইসরাইলকে আমাদের সাথে ছেড়ে দেন, বানি ইসরাইলকে আপনার আর দাস করে রাখতে চায় না। প্রথম কথা এটা।
আমরা দুই ভাই আপনার কাছে দাওয়াত নিয়ে এসেছি। আমরা আপনার কাছে বানি ইসরায়েল আপনার বাড়িতে আর দাস দাসী হয়ে থাকতে চাই না। ও পুরুষ মানুষ হত্যা করত, মহিলাদেরকে রাখতো, যারা থাকতো তারা হলো দাস আর মহিলারা সবাই দাসী। যুগ যুগ ধরে এই ইয়াকুব আলাইহিস সালামের পরিবার বানি ইসরায়েলকে তারা কাজের লোক হিসেবে, দাসী হিসেবে রেখেছে, তাদের সাথে জেনাই থেকেছে, সব ধরনের অন্যায় তাদের প্রতি করেছে। আর ওর বয়সই তো প্রায় 1500 বছর ফেরাউনের। এইভাবে জুলুম অত্যাচার করেছে। তো মুসা আলাইহিস সালাম এসেই বললেন যে স্বাধীনতা দেন। কথা মনে হয় আমার বুঝতে পারছেন না। না, দাস হয়ে কতদিন থাকবেন ইহুদি খ্রিস্টানের? আলোচনা আসবে, তাতে বোঝা যাবে যে আমরা আসলেই দাস। কাজে, কর্মে, কলমে, খাতায়, অফিস আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে, পোশাক আশাকে, সব জায়গায় সব কিছুতেই আমরা ইহুদি খ্রিস্টানদের দাস হিসাবে জীবন কাটাচ্ছি, যা কোরআনের বিরোধী, যা হাদিসের বিরোধী, যা ইসলামী আদর্শের বিরোধী। তো এখানে আর দু তিনটা কথা আছে, একটু বলে দিই। যখন মুসা আলাইহিস সালাম বললেন যে আমাদের মুক্তি দিয়ে দেন, আমরা আর দাস হিসেবে থাকতে চাই না, তখন ফেরাউন বলছে, আলাম নুরাব্বিকা ফিনা ওয়ালিদা, কি ব্যাপার, তোমাকে আমি শিশুকালে লালন পালন করিনি? এইটা ফেরাউনের প্রথম কথা। কি ব্যাপার তুমি মানে তোমাকে আমি শিশুকালে লালন পালন করিনি? ওয়ালাবিস্তা ফিনা মিন উমরিকা সিনিনা, তুমি তোমার বয়সের বহু বছর আমার মাঝে থাকোনি, আমি তো তোমাকে লালন পালন করেছি। ও ফালতা ফালাতা কাল্লাতি ফালতা, আর তুমি যা করেছো, তোমার কর্ম করেছো, তুমি ভালো জানো, তুমি এক থাপড় দিয়ে মানুষ মেরেছো। ওয়ান্তা মিনাল কাফিরিন, তুমি বড় অকৃতজ্ঞ। ফেরাউন বলছে মুসাকে, তুমি আমার সামনে এসে দাসত্ব থেকে নিজেকে মুক্তি চাও মানে, বানি ইসরায়েলকে দাস দাসী থেকে মুক্ত করতে চাও মানে, তুমি দেখি বড় অকৃতজ্ঞ। তোমাকে আমি শিশুকালে লালন পালন করেছি, তুমি আমার বাড়িতে বহুদিন থেকেছ, তুমি এক থাপ্পড় দিয়ে মানুষ মেরে পালিয়েছ, তুমি বড় অকৃতজ্ঞ। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, ফাল তোহা, জি আমি এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছি। ওয়ানা মিনাদ দাল্লিন, তখন আমি ভুল পথে ছিলাম। এক থাপ্পড় দিয়ে মানুষ মেরেছি এ কথাই ঠিক, তখন আমি ভুল পথে ছিলাম। ফা ফারারতু মিনকুম লাম্মা খিফতুকুম ফাওয়াহাবালি রব্বি হুকমা ওয়া জাআলানি মিনাল মুরসালিন, আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমার প্রতিপালক আমাকে নবী করেছেন। অতিলকা নিয়ামতুন, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ।
তামুন্নুহা আলাইয়া, অনুগ্রহ করে তুমি আমার উপরে খোঁটা দিয়েছ, তুমি আমার প্রতি অনুগ্রহ করে আমাকে খোঁটা দিয়েছ। আর আবাত্তা বানি ইসরাইল, এই সুযোগে তুমি বানি ইসরাইলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় অধ্যত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছ। এক মুখে বললেন মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে। নেতৃত্ব দিয়ে দল করে আরেকজনকে ঠেকিয়ে কোনো লাভ নাই, দাওয়াত দিয়ে কাজ করতে হবে। আর নবীগণের দাওয়াত ছিল সব সময় উপর থেকে, মধ্যে থেকে নয়। একবারে মুসা আলাইহিস সালাম সরাসরি কোথায় গেলেন? ফেরাউনের কাছে। দাওয়াত শুরু হবে উপর থেকে। এখন আলেম ওলামারা উপরে যায় টাকা চাইতে, নিজেকে বাঁচাতে, বড় বেকায়দা। যারা দিন প্রচার করবে, আমাদের ভাষায় যারাই রক্ষক তারাই ভক্ষক, যার কারণে মূলত কেউ লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছিতে পারে না। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ মনে রেখো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শায়তান, নিশ্চয় মদ, নিশ্চয় জুয়া, নিশ্চয় মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা শয়তানের কাজ, তোমরা তা থেকে বেঁচে থাকো। এই বাচ্চা, এই তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো তো, আপনারা এখানে দাঁড়িয়ে থাকতে পারবেন না, আমার সামনে আসেন। এখানে দাঁড়িয়ে আছেন কেন? আর এটার সৌন্দর্য তো আছে। আর এই দেখো তো, এখান থেকে না ওই পর্যন্ত যেন কেউ চলাচল না করে। আপনারা যান। এই ছেলে, এখানে কেন এভাবে একটু দাঁড়িয়ে থেকে তুমি কি বুঝবা কথা? আপনারা যান, সামনে এসে বসেন। আর দেখো এই বাড়ির পাশে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে নিয়ে আসো। কোথায় তোমাদের দায়িত্বশীলেরা, কোথায় যারা দেখাশোনা করছো? সামনে বসার জায়গা আছে, সুন্দর হয়ে বসে থাকলেই তো হয়। আর আল্লাহ রসুল যখন কথা বলতেন তখন সাহাবীগণকে বসতে বলতেন, আর সাহাবীগণকে প্রস্তুত করতেন কথা শোনানোর জন্য। এক মিনিট, আল্লাহ রসুল একদিন গাধার উপরে বসে আছেন সামনে, আর পিছনে বসে আছেন মুআজ ইবনে জাবাল, বুখারী মুসলিমের হাদিস। তো গাধা ছোট প্রাণী, আল্লাহ রসুল আর মুআজের মধ্যে কোনো ফাঁকা নাই, পাশাপাশি বসে আছেন গাধার উপরে, গাধা ছোট প্রাণী। এখন আল্লাহ রসুল বলছেন মুআজ, তখন মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইকা সাদায়েক জি, প্রস্তুত বলেন।
আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইকা সাদায়েক, জি প্রস্তুত বলেন। আল্লাহ রাসূল বলছেন মুআজ, তো মুআজ ইবনে জাবাল বলছেন লাব্বাইকা সাদায়েক, জি প্রস্তুত বলেন। বললেই তো হয়, কই তো আল্লাহ রাসূল বলছেন না তো। মানে আল্লাহ রাসূল যে কথা বলবেন সেটা যেন ছুটে না যায়, ভুল যেন না হয়, তাই প্রস্তুত করছেন, পাশেই তো বসে আছে। আর তারা এত সতর্ক, তারা এত সতর্ক, তারা এত সতর্ক যে একেবারে মনোযোগ সহকারে তার মুখের কথা শুনতেন, আমলে বাস্তবায়ন করতেন। সালাত শুরু করেছেন আল্লাহর নবী জুতা পায়ে দিয়ে, তো জুতাতে ময়লা ছিল, তো জিবরাইল এসে বললেন আল্লাহর নবীকে যে জুতা খুলে দেন, জুতাতে ময়লা আছে। তো জুতা খুলে দিয়েছেন। এখন সালাত থেকে সালাম ফিরার পরে দেখছেন সাহাবীগণ জুতা খুলে দিয়েছেন। তা আল্লাহ রাসূল বলছেন কি ব্যাপার, তোমরা জুতা খুললে কেন? বলে আপনাকে দেখলাম। আল্লাহ রাসূল বলছেন আরে শোনো, জিবরাইল আমাকে এসে বললেন যে আপনার জুতাতে ময়লা আছে, তা আমি খুলে দিয়েছি, তো তোমরা খুললে কেন? তোমাদের খোলা লাগবে না। আমি আবার এই হাদিসটা পেশ করি, এটাও বুখারী মুসলিমের হাদিস। ওই জায়গায় যে সাহাবীগণ রাসূলের অনুসরণে কত সচেতন সতর্ক ছিলেন যে জুতা খোলার সাথে সাথে নিজে জুতা খুলে দিলেন, বলার অপেক্ষা করলেন না। সেই নবী 23 বছর জীবনে এমন কোন একদিন ঘটেনি যে এই কথাগুলি না বলে তিনি সালাত শুরু করেছেন। কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আগে পিছে হবেন না। ওই যে দেখছি ছাগলের বাচ্চার মতো শয়তান প্রবেশ করছে। মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি দুইজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। এইভাবে বলে কয়েকবার বলে 1-2 মিনিট পরে তিনি সালাত শুরু করতেন। না বলে 23 বছরে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত শুরু করেছেন এটা আপনি প্রমাণ করতে পারবেন না। আমি সময় দিয়েছি কিয়ামত পর্যন্ত। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে শতকরা 95টা মসজিদের ইমাম ওদিকে ঘুরে দেখে না, পিছন দিকে ঘুরেও দেখে না, মুখও খুলে না যে আপনারা কাতার সোজা করুন, পায়ে পা মিলানো তো ওটা তো বলা বহু দূরের কথা। অথচ পায়ে পা মিলানো, টাকনোর সাথে টাকনো মিলানো বুখারী মুসলিমের হাদিস।
একাধিক হাদিস। একটা বই পাওয়া যায়, বইয়ের নাম উপদেশ, নাম শুনেছেন কিনা? ওই উপদেশ বই একটা আলোচনা আছে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো। টাকাটা তো শুধু খালি জিলাপি আর মিষ্টি আর সিগারেট খেয়ে শেষ করলেন। এসেছেন সম্মিলনে, এদিক ওদিকে ঘুরে চা খায়, এ করে সে করে জিলাপি কিনে খেয়ে শেষ করলেন। আল্লাহ নবী বলছেন যে সবচেয়ে যেটা খারাপ জিনিস রাখা হয় ব্যাগে, সেটা হলো পেটে যেটা রাখা হয়, সবচেয়ে যেটা খারাপ। তো যদি ব্যাগে পেটে রাখতেই হয় শরীরটাকে বাঁচিয়ে রাখার জন্য, তাহলে তিন ভাগের ভাগে খেতে হবে। ওটা সহি হাদিস। এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, এক ভাগ শ্বাস প্রশ্বাস। খাদ্য বেশি হলেও রোগ হবে, অসুখ বিসুখ হবে, শ্বাস ঠিক মতো আসতে পারবে না। পানি বেশি হলেও রোগ হবে, ঠিক মতো হজম হবে না, শ্বাস প্রশ্বাস ভালোভাবে হবে না, সমস্যা হবেই। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন।